আমরা এ পর্যায়ে Bangladesh এর নির্বাচন নিয়ে ছোট্ট পরিসরে আলোচনা করব, কারণ আজকে বিষয়ভিত্তিক আলোচনায় Bangladesh এর নির্বাচন তেমন একটি নয়। তবে আমি এমন একজনকে পরিচয় করে দিতে চাই, তিনি আমাদের গণমাধ্যমের খুব পরিচিত মুখ, মিজান খন্দকার। তিনি আপনার ফ্রেমটি ঠিক করতে হবে, আপনার আপনার সামনে কোনো কিছু? জি, এখন ঠিক আছে, এখন ঠিক আছে। মিজান খন্দকার আমাদের গণমাধ্যমের খুব পরিচিত মুখ এবং তিনি নির্বাচন করছেন নারায়ণগঞ্জ চার আসন থেকে। আমি একটু Bangladesh এর নির্বাচন নিয়ে আপনার কাছে একটু জানতে চাই, গণমাধ্যম থেকে কেন রাজনীতির মাঠে মিজান খন্দকার?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার ফ্রেমটি কিন্তু ঠিক হয়নি, আপনি যদি একটু ফ্রেমটি ঠিক করে নিতেন তাহলে ভালো হতো। জি, এখন কিছুটা ভালো, এখন কিছুটা ভালো। জি বলুন।
পড়ে গেলাম, ইয়েটা দেখা যাচ্ছে না।
জি বলুন মিজান খন্দকার, আপনি গণমাধ্যম থেকে কেন রাজনীতির মাঠে?
আপনাকে অশেষ ধন্যবাদ আমাকে আপনার এই শোতে আমন্ত্রণ জানানোর জন্য। প্রথমেই বলে নিচ্ছি, আমি আসলে গণমাধ্যম থেকে আমি এই রাজনীতিতে আসিনি, এটা হয়তো আমি ব্যাখ্যা আপনাকে একটু দিতে পারি।
হুম।
আমার বয়স যখন সাত, তখন আমি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দেখেছিলাম। সেই তখন আমি তার প্রতি অ্যাডিক্টেড হয়েছিলাম এবং তারপরে নাইনটিন সেভেন্টি নাইনে যে সংসদ ইলেকশন, আমরা তখন দোহারে ছিলাম, আব্বা একজন সরকারি কর্মকর্তা ছিলেন। তো ওই ইলেকশনে জিয়াউর রহমানের টানে, ধানের শীষের টানে আমি বেশ পাই ঢাকার দোহার থেকে সেন্ট্রালে থাকতাম, ওখান থেকে মুকসুদপুর পর্যন্ত কাঁচা রাস্তায় হেঁটেছিলাম। তারপর স্কুল সময়টা এই যাওয়া আসা ছিল। কলেজে এরশাদ মুভমেন্টে, এরশাদ হটাও মুভমেন্টে আমি ম্যাডাম জিয়ার পিছনে আমার মনে হয় সব না হলেও অন্তত এইটি পার্সেন্ট প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি। হ্যাঁ, for Ziaur Rahman, for madam Zia, for ধানের শীষ।
তার মানে আপনি একদম ছোটবেলা থেকে রাজনীতির প্রতি অনুরাগ যে
তো আমি ছোটবেলা থেকে, মানে এটা আমার রক্তের মধ্যে আছে। আমি আমার আমাকে একটা টানে, আমার মধ্যে একটা লিড পাওয়ার একটা ইয়ে থাকে সবসময় ছোটবেলা থেকে।
হুম হুম।
আমি আমি ক্রিয়েটিভ মানুষ। আপনি জানেন, আপনি আমাকে চেনেন, প্রায় আঠারো উনিশ বছর হয়ে গেল। আপনি আমার সাথে আমার এক্স কলিগও ছিলেন। তো আমি সবসময় একটু একটু অন্যভাবে, আপনি আপনি নিশ্চয়ই দেখেছেন আমাকে, যে জানেন আমার সম্পর্কে। সো পলিটিক্যালি যে পথটা, সেটা আমার অবশ্য ওইভাবে ছিল না, আমার ওইভাবে দরকার হয় নাই আসলে, আমি মনে করি নাই। বাট আমি আমি একদম ফুল ডিভোটেড ছিলাম এই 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 শহীদ জিয়ার প্রতি, ম্যাডাম জিয়ার প্রতি, তারেক স্যারের প্রতি এখন আছি। তো এই হলো আমার ইয়ে। আর তাছাড়া এই এমপি ইলেকশনের পিছনে এটা দু হাজার সতেরো সালে একটা নেপথ্যে একটা কারণ আছে। আমাকে উপর থেকেই একটা ইয়ে দেওয়া হয়েছিল, আমাকে অ্যাপ্রোচ করা হয়েছিল যে Mizan, you know you are the now fit for the post, তুমি এমপি হবে ইনশাল্লাহ। তো সেদিন থেকেই আমি একটা মাথায় ঢুকেছিল। সতেরো সালে আমাদের ইয়ে মহাসচিব মহোদয়ের মাধ্যমে তারেক স্যারের কাছে আমার সিভিটা গিয়েছিল, হ্যাঁ, আঠারো ইলেকশনের জন্যে। তো তখন আমি যেখান থেকে করতে চেয়েছিলাম সেখানে আমাকে খোঁজ নিয়ে দেখা গেল যে আমাকে কেউ কেউ চিনেনি। তো স্যার বলেছিলেন যে আমাকে ইনভলভ হওয়ার জন্যে নেক্সট এবারের কথা বলেছিলেন আর কি, যতটুকু জানি আর কি। তো সে ইনভলভ
আচ্ছা, আপনি কি এখন আমি যদি একটু জানতে চাই, আমি বর্তমান সময়টি একটু জানতে চাই, বর্তমানে আপনার নমিনেশন পত্র জমা দেয়া কিংবা কোন কোন অবস্থায় আছে?
ওই ওই প্রসেসটা এখনো আসেনি। ওইটা তো নির্বাচন কমিশন ডিক্লারেশন করছে ডিসেম্বরের ফার্স্ট উইকে তারা ইয়ে করবে।
কিংবা কিন্তু আপনি যেহেতু একটি দল থেকে নিবেন, দলের তো সমর্থন।
কিন্তু আমাদের আমাদের দল থেকে আমাদের দল থেকে এখন প্রাথমিক বাছাই প্রক্রিয়াগুলো চলছে। হ্যাঁ, প্রাথমিক বাছাই প্রক্রিয়া চলছে, আস্তে আস্তে করছেন স্যার এটা।
আচ্ছা,
হ্যাঁ, বিভিন্নভাবে স্যার বিভিন্নভাবে খোঁজখবর নিচ্ছেন কে কতটুকু ক্লিন, কে স্যার স্যার তো আপনি আপনি নিশ্চয়ই জানেন, বরাবরই বলে আসছেন যে ক্লিন ইমেজের হতে হবে, তাদের দলের ইয়ে কন্ট্রিবিউশন থাকতে হবে। তো আমার কিছু কন্ট্রিবিউশন আছে দেশের প্রতি, দলের প্রতি। আমি স্যার স্যাররা নিশ্চয়ই জানেন, উপরে নিশ্চয়ই জানেন। তো সেই অর্থে আমার আমি আমি বিশ্বাস করি এবং আমার জনগণ বিশ্বাস করে, তারা আমাকে ট্রাস্ট করছে, আমাকে আমার আস্থা রাখছে যে না, আপনার মতো একজন মানুষ যদি আসে আমরা আপনাকে সাপোর্ট করবো, আপনাকে ভোট দেবো। এই এই এখন এটা আমাদের এই পর্যায়টা এখন এই পর্যন্ত আছে। হ্যাঁ, খুব খুব
মানে প্রাথমিক পর্যায়ে আছে। কি কি নির্বাচনী প্রতিশ্রুতি দিচ্ছেন আপনার জনগণের, আপনার এলাকার মানুষদের জন্য?
আমি প্রতিশ্রুতি অ্যাকচুয়ালি প্রতিশ্রুতি বলতে আমি একটা খসড়া একটা মানে আমার ম্যানিফেস্টোটা তৈরি করেছি, বাট এটা মোটামুটি একটা। তো আমি প্রথম একটা কথা বলতে চাই, আমি একটা কয়েকটা পয়েন্ট আপনাকে বলি।
হুম হুম
আমাদের ফতুল্লা যে অঞ্চলটা, এখানে পুরনো যে রাস্তাটা, নতুন একটা রাস্তা হয়েছে dhaka থেকে, পুরনো রাস্তা পোস্তগোলা হয়ে পাগলা হয়ে ফতুল্লা হয়ে, এটার একটা সাইড হলো ডিএনডি বাঁধ। এই ডিএনডি বাঁধটা, এই প্রকল্পটা উনিশশো পঁয়ষট্টি সালের একটা প্রকল্প। হ্যাঁ, এখানে তখন ইরি ধান হতো। এটার আয়তনটা হলো বত্রিশ দশমিক আট কিলোমিটার, ঠিক আছে।
হুম হুম
এটার স্টেক হোল্ডার ফতুল্লা, সিদ্ধিরগঞ্জ, ডেমরা, যাত্রাবাড়ি, শ্যামপুর, এই যে পাঁচটা থানা নিয়ে এখানে প্রায় ধরেন তিরিশ লক্ষ মানুষ আছে। এখানে এই উনিশশো অষ্টাশি সালের বন্যা এবং উনিশশো আটানব্বই সালের বন্যায় পানি ঢুকে, বাট এই মতিঝিলে তখন হাঁটু পানি ছিল, ইয়ে কোমর পানি ছিল, গুলশানে হাঁটু পানি ছিল, কিন্তু ওই জায়গায় এক ফোঁটা পানি ঢুকে। এখানে এই জায়গায় একজনের একটু একটা ইয়ে আছে, এরশাদ সাহেব তার আগেই তিনশো কোটি টাকা খরচ করে এই এটাকে মানে প্রোটেক্ট করেছিলেন আর কি। যাই হোক, এটা সবারই ভালো মন্দ থাকে। তো সেই হিসেবে যখন দেখলো যে এখানে পানি ওঠেনি, তখন এই মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্তগুলো কি এখানে হুমড়ি খেয়ে পড়ে গেল। হ্যাঁ, তো হুমড়ি খেয়ে অপরিকল্পিতভাবে নগরায়ণ হলো, ওখানে ওখানে বাড়িঘর হলো, ফ্যাক্টরি হলো, মিল হলো, কিন্তু ওখানে তখন দশটা ক্যানেল ছিল। তো এই অপরিকল্পিতভাবে হওয়ার কারণে এখানে আটটা ক্যানেল অলরেডি ব্লক হয়ে গেল। তো দুটা ক্যানেল ছিল না। যাই হোক, ওটা কাজ করা ছিল। তো আমার যতটুকু মনে পড়ে, আমি যদি ভুল না করে থাকি, তাহলে উনিশশো ষোলো সালের নয়ই আগস্ট একনেকে এই এই ডিএনডি বাঁধের জলাবদ্ধতা নিরসন কল্পে পাঁচশো আটান্ন কোটি টাকা পাস হয়েছে। সেটা পরবর্তীতে এটা বাড়তে বাড়তে সেটা তেরোশো কোটি কোটি টাকা গিয়ে শেষ হয়। বাট ওই তেরোশো কোটি টাকা টাকা না, ওটা ওখানে সাতশো কোটি টাকা ছাড় হয়েছে। কিন্তু এই সাতশো কোটি টাকার কাজ কোথায় হলো, কি হলো? আর লামসাম কিছু হতে পারে, কিন্তু আপনি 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 জানেন কিনা আমি জানি না, ফতুল্লা যে থানাটা, ওটা খুব কাছেই, হ্যাঁ, আপনার কি বলে ওটাকে, লামাপাড়া, এরকম আর একটা জায়গা আছে। এখন এই যে শীত চলে আসছে, প্রায় এখনো কিন্তু হাঁটু। হ্যাঁ, তো এই কাজ কোথায় কি হলো, এই সাতশো কোটি টাকা কোথায় গেল, এটা জনগণ জানে। এখন এটা দায়ভার কার, এই দায়ভার কার, এটা জনগণ জানতে চায়। এইটা এটা এখন এইটা নিয়ে আমি একটা কাজ করব। আর এখানে আপনি একটা দেখেন, নারায়ণগঞ্জটা dhaka জিরো পয়েন্ট থেকে সতেরো কিলোমিটার, আর উত্তর হলো উনিশ কিলোমিটার। তারপরে আমরা কিন্তু খুব কাছে, কিন্তু উন্নয়নের দিক থেকে আমরা অনেক পিছিয়ে। আমাদের একটা ভালো ভালো মেডিকেল কলেজ নাই, একটা কলেজ নাই, একটা হসপিটাল নাই, ভালো একটা ইউনিভার্সিটি নাই। হ্যাঁ, তো যার কারণে আমাদের কমিউনিকেশনটা একটু ভালো হয়েছে, কিন্তু আমাদের এই যে মেট্রো রেলের ব্যাপারটা, এইটা এইটা সলিউশন হওয়া উচিত ছিল অনেক আগেই। হ্যাঁ, তো আমি প্রথম যে কাজটা করবো, আমি চিন্তা করছি একটা বড় বিশ্বমানের হসপিটাল করার চিন্তা করেছি, একটা ইউনিভার্সিটি করার চিন্তা করেছি, তারপরে ধরেন মেডিকেল কলেজ আছে, তারপরে আমাদের পোস্তগোলা থেকে পঞ্চবটি একটা রাস্তা, যে আগে পুরনো রাস্তাটা, ওই ছয় লেনে একটা ব্যবস্থা করার চিন্তা করেছি। হকারদের পুনর্বাসনের জন্য একটা বৃহৎ পরিসরে হকার্স মার্কেট নির্মাণ, নারীদের জন্য বিশেষ কর্মসংস্থান প্রকল্প উদ্যোক্তা সহায়তা, নারীর নিরাপত্তা নিশ্চিতকরণ ও সহিংসতা প্রতিরোধে কঠোর ব্যবস্থা, সন্ত্রাস, জুলুম, নির্যাতন, চাঁদাবাজি সহ সকল অন্যায় কার্যক্রমে জিরো টলারেন্স, এখানে কোনো ঠিক আছে? এটা এটা এখন যেটা ছিল বা আছে, মাদকের মূলোৎপাটন করার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো, দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তুলবো, এই পূর্ণাঙ্গ কারিগরি IT training স্থাপন করবো, এরকম কিছু আমার বিশ পঁচিশটাই হবে আর কি। তো এটা আমি খসড়া আপনাকে কিছু বললাম মেজর। আর আরেকটা জিনিস আছে, আমাদের ফতুল্লা কনস্টিটিউয়েন্সিতে আপনার নদীর ওই পারে, ওই ধলেশ্বরী বুড়িগঙ্গার ওই পারে বক্তাবলী, আলিরটেক, গোপনগর, ওখানে প্রায় ধরেন দুই লক্ষ মানুষ আছে। এরা এখানে একটা হসপিটাল নাই। ধরেন আমাদের মা বোনের যখন বাচ্চা ডেলিভারি হবে তখন যদি কারো পেইন শুরু হয়ে যায়, আল্লাহ আল্লাহ করা ছাড়া কোনো উপায় থাকে না। কারণ এই নারায়ণগঞ্জ শহরে আসা দুটা সরকারি হসপিটাল আছে, এখানে আস্তে আস্তে তাদের অবস্থা খারাপ হয়ে যায়। এখানে আল্লাহ যদি আমাকে এমপি বানায়, ম্যাডাম জি আমাকে নমিনেশন দেন, তারেক আমাকে নমিনেশন দেন, স্থায়ী কমিটির মেম্বার নমিনেশন দেন, আমাকে এমপি যদি আল্লাহ বানায়, আমি ওখানে একদম পঁচিশ শয্যা বিশিষ্ট একটা হসপিটাল হইলেও, আমি অনেকেই বলে আসছি ওখানে নাকি ইয়ে করবে, এই হাজার হাজার কোটি টাকা দিয়ে এই দুই লাখ লোকের জন্য হাজার হাজার কোটি টাকা দিয়ে ব্রিজ করবে। এটা এটা আসলে এটা সম্ভব না, এটা বলে লাভ নেই। ওই এক কোটি টাকা দিয়ে একটা হসপিটাল করলে এটার জন্য এনাফ আমি মনে করি। পঁচিশ অন্তত।
আপনার অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ডের আপনি প্রতিশ্রুতি দিচ্ছেন এবং স্বপ্ন দেখছেন সুন্দরভাবে আপনার এলাকার মানুষদের কল্যাণের জন্য কাজ করার। অনেক শুভকামনা রইল মিজান খন্দকার, আপনার সাথে ভবিষ্যতে আরো কথা বলবো, কারণ আপনার যেহেতু নমিনেশনটি এখনো বাছাই পর্বে আছে, আপনি যখন মূল নির্বাচনে যাবেন তখন আপনার সাথে অনেক বিভিন্ন বিষয় নিয়ে কথা হবে। আজকের মতো অসংখ্য ধন্যবাদ।
তবে আপনি আপনি আমাকে আমাকে আর দুই আমাকে দুইটা মিনিট সময় দিতে হবে।
উপসংহারে জি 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 উপসংহারে কি বলবেন বলেন।
আমি হ্যাঁ, উপসংহার আমি আমি আমার আমাদের অ্যাক্টিং প্রেসিডেন্ট তারেক রহমান স্যারের একত্রিশ দফাটা আমি একটু দুই মিনিটের মধ্যে শেষ করে দেবো, খুব ফাস্ট।
জি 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 জি
এটা এই এই নাম্বার ওয়ান, জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন। নাম্বার টু, সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা রেইনবো নেশন প্রতিষ্ঠা ও ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন, জাতীয় সমন্বয় কমিশন, যেটা আমাকে সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট করেছে এবং যেটা আমি সবচেয়ে বেশি বলে বেড়াই। নাম্বার থ্রি, অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন। আইনসভা মন্ত্রী নাম্বার ফোর, আইনসভা মন্ত্রিসভা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য। নাম্বার ফাইভ, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুই মেয়াদ নির্ধারণ। ছয়, বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা সম্পন্ন বিশেষ ব্যক্তিদের সমন্বয়ে আইনসভার উচ্চ কক্ষের প্রবর্তন। সাত, সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন। আট, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন। নয়, স্বচ্ছতা নিশ্চিতকরণের সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন শক্তিশালীকরণ। দশ, বর্তমান বিচার ব্যবস্থা সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনঃপ্রবর্তন এবং সংবিধানের আলোকে বিচারপতি আইন নিয়োগ আইন প্রণয়ন। এগারো, গণমুখী জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন। বারো, মিডিয়া কমিশন গঠন করে তথ্য মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা। তেরো, দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ। চোদ্দ, সর্বোচ্চ আইন শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা। পনেরো, আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন। ষোলো, ধর্মীয় স্বাধীনতা সর্বোচ্চ কার্যকর নিশ্চয়তা প্রদান। সতেরো, মুদ্রাস্ফীতি এবং দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা। আঠারো, প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য ও মিশ্র জ্বালানি ও খনিজ খাত আধুনিকায়ন। উনিশ, জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পদ উন্নয়ন। বিশ, প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকায়ন ও ক্ষমতা সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্ক ঊর্ধ্বে রাখা। একুশ, প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের জন্য স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর স্বশাসিত ক্ষমতা অবলম্বন করা। বাইশ, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান। তেরো, কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রদান। নারীর মর্যাদা। চব্বিশ, সুরক্ষা ও ক্ষমতায়ন যথাযথ পদক্ষেপ গ্রহণ। পঁচিশ, চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতে চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা। ছাব্বিশ, সবার জন্য স্বাস্থ্য এবং সর্বজনীন চিকিৎসা সেবা কার্যকর ব্যবস্থা করা। প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্য কর্মীর ব্যবস্থা করা এবং সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা, শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা। সাতাশ, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষণে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। আঠাশ, সড়ক, রেল, নৌপথে আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা। উনত্রিশ, জলবায়ু পরিবর্তনজনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় কার্যকর পদক্ষেপ গ্রহণ এবং নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা। ত্রিশ, তথ্য যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা ও আণবিক শক্তির উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। একত্রিশ, যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ণ নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন। এই একত্রিশটা দফায় এই জি
অসংখ্য ধন্যবাদ। জি, অসংখ্য ধন্যবাদ এবং আপনার জন্য শুভকামনা রইল। আশা করি দল থেকে আপনি নমিনেশন পাবেন এবং আপনার জনগণ, আপনার এলাকার জনগণের জন্য সেবা করার সুযোগটি পাবেন।
জি
সেই দোয়াটি এবং প্রত্যাশাটি রইল আমাদের Ncnews মিডিয়া হাউসের পক্ষ থেকে এবং ভবিষ্যতে আপনার সাথে আরো কথা হবে এবং দেখা হবে, সেই দোয়াটি রইল।
জি দোয়া করছি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং একই সাথে দর্শক, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন। The nupur chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি, আইন, অভিবাসন, শিক্ষা সংক্রান্ত খবর, চাকরি খবর, একই সাথে আপনার সন্তান কিভাবে ভালো স্কুল কলেজে ভর্তির সুযোগ পাবে সে তথ্য থাকে এই অনুষ্ঠানে, থাকে রাজনীতির বিশ্লেষণও। বাংলাদেশের নির্বাচন নিয়ে আমরা যেমন কথা বলি, আমরা কথা বলি newyork থেকে, যেহেতু সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান, newyork এর নির্বাচন, আমেরিকার যে খবরগুলো আছে সেগুলো।